ইউনুসের এক হুশিয়ারিতে কোপোকাত মোদি শুভেচ্ছা জানাল অন্তর্বর্তীকালীন সরকারকে গেল কয়েকদিন আগেও ভারতের কথাতেই যেন চলত বাংলাদেশ আর এই দেশের একজন নোবেল জয়ী ড মোহাম্মদ ইউনুসের কথাতেই যেন নড়েচড়ে চড়ে বসেছে ভারত সরকার হুশ ফিরেছে নরেন্দ্র মোদীর যে মোদী হাসিনাকে তুরুপের তাস বানিয়ে আঙুলের ইশারায় চালাত বাংলাদেশ যার ইশারাতেই বাংলার মানুষ নিজেদের সম্পদ নিজেরাই ভোগ করতে পারত না সেই সম্পদগুলো এক পেত ভারতবাসী ড ইউনুসের সাক্ষাৎকার নেওয়া হয়েছিল এতে সাংবাদিক প্রশ্ন করেন আপনার দেশে এসব হচ্ছে ঢাকায় নৈরাজ্য চলছে এর কারণ কে ডক্টর ইউনুস বলেন কই না তো আমার দেশের মানুষ স্বাধীনতা উদযাপন করছে তখন সাংবাদিক বলেন তাই বলে শেখ মুজিবুরের মূর্তি ভাঙবে ড ইউনোস উত্তরে বলেন দেখুন এর জন্য শেখ হাসিনাই দায়ী মুজিব কন্যার ক্ষমতার দাম্ভিকতা এবং রাজনৈতিক দুঃশাসন মানুষকে এতটাই অতিষ্ঠ করে তুলেছে যে তারা এগুলো করতে বাধ্য তবে খুব শীঘ্রই এগুলো বন্ধ হয়ে যাবে কারণ আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং আইনের সুশাসন নিশ্চিত করতে কাজ করে যাচ্ছি বাংলাদেশকে অস্থিতিশীল করার কোনো চেষ্টা করা হলে ভারত মায়ানমার এবং সেভেন সিস্টার্সও অক্ষত থাকবে না আর এরপরই চুপসে যায় প্রশ্ন করা সাংবাদিক তার প্রশ্নের মোড় তিনি অন্যদিকে ঘুরিয়ে নেন ড ইউনুসের বসেছে যে কারণে সেটি হল উত্তর পূর্ব ভারত ভারতের এক ভৌগোলিক অঞ্চল এবং প্রশাসনিক বিভাগ এটি অরুণাচল প্রদেশ আসাম ত্রিপুরা নাগাল্যান্ড মণিপুর মিজোরাম মেঘালয় ও সিকিম এই আট রাজ্য নিয়ে গঠিত এর মধ্যে প্রথম সাত রাজ্য সপ্তভগিনী বা সেভেন সিস্টার্স নামে পরিচিত এবং সিকিম ভ্রাতা রাজ্য হিসেবে পরিচিত আর ম্যাপ অনুযায়ী এই সব অঞ্চলগুলো বাংলাদেশের একেবারে কাছেই এবং সেখানে বাংলা ভাষাভাষী অনেক মানুষই থাকেন যে কারণে এই দাঙ্গা সহজেই ছড়িয়ে পড়তে পারে সেসব বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে ডক্টর ইউনসের এক কথার পরই নড়ে চড়ে বসেছেন মোদী সরকার তারা এখন হাসিনা ভারতে থাকা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে আসলে কি ভারতে হাসিনাকে রাখা সম্ভব কিনা এই নিয়েও কথা বলছে মোদীর মন্ত্রী পরিষদ এদিকে প্রধান উপদেষ্টা হওয়ার পর তাকে শুভেচ্ছা জানিয়েছেন নরেন্দ্র মোদী নিজেই মাইক্রো ব্লগিং সাইট এক্স এ নতুন প্রধান উপদেষ্টা ইউনুসের উদ্দেশ্যে মোদী বলেছেন নতুন দায়িত্ব গ্রহণ করা প্রফেসর ইউনুসের প্রতি আমার শুভেচ্ছা আশা করি স্থিতিশীলতা ফিরবে হিন্দু ধর্মাবলম্বী সহ সকল সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত হবে তিনি আরও বলেছেন ভারত বাংলাদেশের সঙ্গে কাজ করার প্রতিশ্রুতি উভয় দেশের নাগরিকের শান্তি ও নিরাপত্তা উন্নয়নের আকাঙ্ক্ষার প্রতি বদ্ধপরিকর